মানসদা, আজকের এক গোলে এগিয়ে গিয়েও একদম শেষ মুহূর্তে পেনাল্টি থেকে গোল দেখা গেল, কি বলবে? ডায়মন্ড হারবার এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট হতে হচ্ছে।
দেখো, অভিজ্ঞতার অভাব। আজকে আননেসেসারি ওখানে পা তোলার কোনো দরকার ছিল না। কেন সুপ্রিয় ওখানে পাটা তুলতে গেল সেটাই অবাক লাগলো। যাই হোক, খেলার মধ্যে হয়। তবে আজকের ম্যাচে নিরঙ্কুশ প্রাধান্য নিয়ে খেলেছে ডিএইচএফসি। দু থেকে তিন গোলে এগিয়ে যাওয়া উচিত ছিল। হিরিক যে গোল মিস করেছে তার কোনো মানে আমি কি বলবো, কোনো অজুহাত নেই। গ্রাউন্ড ফুটবল খেলেছে, উইং অ্যাটাক করেছে, থ্রু বল বার করেছে এবং সবচাইতে যেটা ভালো লেগেছে ডায়মন্ড হারবার এফসির খেলোয়াড়রা যে মিস পাসটা কম করেছে। শেষের দিক যত গেছে কিছুটা চাপ এসে যায়, ম্যাচ জেতার জন্য, ম্যাচটা রাখার জন্য একটু রক্ষণাত্মক হয়ে যায়। তবে মোহামেডান স্পোর্টিংকে ধন্যবাদ, শেষ মুহূর্তের যে পেনাল্টি সেটাকে তারা ভালোভাবে কনভার্ট করেছে, তাই জন্য খেলার ফলাফল এক এক। আজকে ভালো খেলেও ডায়মন্ড হারবার কিন্তু জিততে পারে।
Thank you.